আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় শ্রোতা, আপনার উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শান্তি, রহমত ও বরকত নাজিল হোক। জুম্মার দিনের ফজিলত সম্পর্কে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, তিনি বলেছেন, যে ব্যক্তি সকাল সকাল গোসল করে ফরজ গোসলের মতো এবং আতর সুগন্ধি মেখে পায়ে হেঁটে মসজিদে আসে এবং দুরাকাত সুন্নত নামাজ আদায় করে ইমামের কাছাকাছি বসে এবং ইমামের খুতবা শ্রবণ করে মনোযোগের সাথে এবং খুতবা শ্রবণ করার সময় কারোর সঙ্গে কোনো কথা বলে না এবং কাউকে কোনো কষ্টই দেয় না এবং নামাজ পড়ে ইমামের সাথে ফরজ নামাজ, এই ব্যক্তির আমল নামায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক পদক্ষেপের বিনিময়ে এক বছর নফল নামাজ ও এক বছর নফল রোজার নেকি লেখা হয়। ইসলামের স্তম্ভ অর্থাৎ খুঁটি। ইসলামের স্তম্ভ হলো পাঁচটি, আমরা কম বেশি সবাই জানি। তার মধ্যে প্রথম হলো কলেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু আর রাসূলু। অর্থাৎ আমাদেরকে তৌহিদের ওপরে থাকতে হবে, শিরিক থেকে দূরে থাকতে হবে। এবং আশহাদু আন্না মুহাম্মাদ আবদুহু আর রাসূল, অর্থাৎ আমাদেরকে সুন্নতের উপরে থাকতে হবে, বেদাত থেকে দূরে থাকতে হবে। দ্বিতীয় নম্বর হলো সলাত অর্থাৎ নামাজ। তৃতীয় নম্বর হলো জাকাত, প্রত্যেক ধনী ব্যক্তির উপরে জাকাত ফরজ। চতুর্থ নম্বর হলো সিয়াম অর্থাৎ রোজা এবং পঞ্চম নম্বর হলো হজ, যাদের সামর্থ্য থাকবে তারা হজ করবে। ইমানের পিলার অর্থাৎ স্তম্ভ। ইমানের পিলার হলো ছয়টি। প্রথম হলো আমান্তু বিল্লাহ, আল্লাহ অর্থাৎ আল্লাহর প্রতি বিশ্বাস করা। দ্বিতীয় নম্বর হলো আমালাইকাতুহি অর্থাৎ আল্লাহর ফেরেশতার প্রতি বিশ্বাস করা। তৃতীয় নম্বর হলো আকুতুবিহি অর্থাৎ আল্লাহর কিতাব সমূহের প্রতি বিশ্বাস করা। চতুর্থ নম্বর হলো রসুলিহি অর্থাৎ আল্লাহ রসুলগণের প্রতি বিশ্বাস করা। পঞ্চম নম্বর হলো আইউমিল আখের অর্থাৎ পরকালের প্রতি বিশ্বাস করা। এবং ষষ্ঠ নম্বর হলো আল কদরি খায়রিহি সাইরিহি অর্থাৎ ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস করা। এই প্লেয়ারগুলো মুখে স্বীকৃতি দেওয়া এবং কাজে বাস্তবায়ন করায় প্রত্যেক মুমিন ইমানদারের কাজ। একদা একদিন হযরত জিব্রাইল আলাইহিসসালাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটি প্রশ্ন করেছিলেন।
তিনি বলেছিলেন যে আমাকে ইসলাম সম্পর্কে বলুন। ইসলাম সম্পর্কে বলতে গিয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তুমি সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। এবং তিনি আরও বলেছিলেন, তুমি সালাত অর্থাৎ নামাজ কায়েম করবে, তুমি জাকাত প্রদান করবে এবং রমজান মাসে সিয়াম অর্থাৎ রোজা পালন করবে এবং সামর্থ্য হলে হজ করবে। তারপর জিব্রাইল আলাইহিসসালাম আবার একটি প্রশ্ন করেছিলেন যে আমাকে ঈমান সম্পর্কে বলুন। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আল্লাহর প্রতি বিশ্বাস করা, আল্লাহর ফেরেশতার প্রতি বিশ্বাস করা, আল্লাহর কিতাবসমূহের প্রতি বিশ্বাস করা, আল্লাহর রসুলগণের প্রতি বিশ্বাস করা এবং পরকালের প্রতি বিশ্বাস করা ও ভাগ্যের ভালোমন্দের প্রতি বিশ্বাস করা। তারপর জিব্রাইল আলাইহিসসালাম আবার প্রশ্ন করেছিলেন, এহসান কাকে বলে? তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো। তুমি যদি আল্লাহকে দেখতে না পারো তবে মনে বিশ্বাস রাখবে আল্লাহ তোমাকে দেখছে, একেই এহসান বলে। তারপরে জিব্রাইল আলাইহিসসালাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এ ব্যাপারে প্রশ্নকারী ও উত্তরদাতা সমান, কেউ এ ব্যাপারেই জানে না কিয়ামত কবে হবে। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি আলামত বলেছিলেন। তার প্রথম নম্বর আলামত হলো, যখন দেখবে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে, তার মানে সমাজের ন্যায় অন্যায় মানদণ্ড উল্টে যাবে, হারাম হালালের মানদণ্ড উল্টে যাবে। এবং আরও একটি ব্যাখ্যা হলো, পিতা ও মাতাদের সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে। দ্বিতীয় নম্বরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যখন রাখাল শ্রেণীর মানুষ উঁচু উঁচু অট্টালিকা গড়ার প্রতিযোগিতা করবে তখন কিয়ামতের অপেক্ষা করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।